থেকে। عن أبي هريرة رضي الله عنه قال يأتي على الناس زمان يأكلون فيه الربا قيل له الناس كلهم قال من لم يأكله منهم ناله من غباره। দাজ্জালের অর্থনৈতিক প্যাকেজ প্রোগ্রাম হলো সারা পৃথিবী সুদি ব্যবস্থায় ভরপুর করে দেওয়া আর মানুষের মাঝে হালাল হারামের বাজ বিচার তুলে দেওয়া। এটা দাজ্জালের অর্থনৈতিক প্যাকেজ প্রোগ্রামের অংশ, যেটা ইয়াহুদিরা সারা পৃথিবীতে বাস্তবায়ন করছে বিশ্ব ব্যাংকের মাধ্যমে, বিভিন্ন অর্থনৈতিক প্যাকেজ প্রোগ্রামের মাধ্যমে। আল্লাহর নবী কিয়ামতের আলামত হিসেবে সুনানে নাসাই হাদিস নম্বর 4467 এবং সুনানে আবু দাউদ হাদিস নম্বর 3331 বর্ণনা করতেছেন, ইয়াতি আলান নাসি জামানুন, এমন একটা জামান আসতেছে, ইয়াকুলুনা ফিহির রিবা, ওই যুগের মানুষেরা সুদ খাইবে ব্যাপকভাবে। কিলা লাহু আন-নাসু কুল্লুহুম, সাহাবীরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, মুসলমানরা সমস্ত মানুষই কি সুদ খাবে? এটা কি করে সম্ভব ইয়া রাসূলুল্লাহ? ক্বালা মান লাম ইয়াকুলহু মিনহুম নালাহু মিন গুবারিহি। আল্লাহর নবী বললেন যে ব্যবস্থাপনা এই রকম থাকবে, যারা সুদ খাইতে চাইবে না তাদের গায়ের মধ্যেও সুদের ঘষা লাগবে, ধুলাবালি এসেও লাগবে। আজকে বিশ্ব ব্যাংক, সুদি ব্যাংক, সুদি কারবার, সুদি ব্যবস্থাপনা, সুদি শেয়ার মার্কেট, সুদি সমিতি, যাবতীয় সুদি ব্যবস্থাপনা সারা বিশ্বকে এমনভাবে গ্রাস করেছে, আপনি সুদ খাইতে না চাইলেও সুদের ঘষা আপনার শরীরে, আপনার টাকার সাথে, হালাল টাকার সাথে সুদের টাকার ঘষা লেগে যাইতেছে। ঠিক কিনা বলুন? আপনার টাকা আপনি কোথায় রাখেন? ব্যাংকে, সুদি ব্যাংকে রাখেন। বাঁচার উপায় নাই, ঘরে তো আর রাখতে পারবেন না, চোর ডাকু হানা দেবে, সুদি ব্যাংকেই রাখা লাগে। তো আপনার টাকার সাথে সুদি টাকার ঘষা লাগছে না? হাদিস তো স্পষ্ট, কিয়ামতের আলামত সুস্পষ্ট। অর্থনৈতিক প্যাকেজ প্রোগ্রাম দাজ্জাল যা চেয়েছিল সেটাই বাস্তবায়ন হয়েছে ইহুদি খ্রিস্টানদের মাধ্যমে। আর আমরা তথাকথিত মুসলিম শাসকরা মনে করতেছি গণতান্ত্রিক যুগে এটাই অর্থ ব্যবস্থা চমৎকার। ইসলামী যে অর্থ প্রশাসন আছে সেটাকে আমরা এই যুগে মানতে চাই না, এটাই আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা, যার ফলে দরিদ্র ব্যক্তিরা জুলুমের শিকার হয় ব্যাপকভাবে, ধনীরা আরো ধনী হয়, টাকার কুমির হয়, এক সময় আবার ফেসে যায় সালমান এফ রহমানের মতো। চোখের সামনেই তো আল্লাহর নবী হাদিস বলেছেন, দেখুন শেষ যুগে মানুষের সম্পত্তি অনেক বেড়ে যাবে, হালাল হারামের বাজ বিচার থাকবে না। হাদিসটা দেখুন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله عليه وسلم لا يأتين على الناس زمان لا يبالي المرء بما أخذ المال أمن حلال أم من حرام। আল্লাহর নবী বলছেন এমন একটা জামানা আসতেছে মানুষের উপর, লা ইউবালিল মারউ বিমা আখাযাল মালা, মানুষ এই চিন্তা করবে না যে এই টাকা, এই সম্পত্তি কোথা থেকে এসছে, কিভাবে এসছে, কিভাবে আমি উপার্জন করলাম বা কিভাবে বৈধ পন্থায় উপার্জন করব না অবৈধ পন্থায়। আমিন হালালিন আমিন হারাম, এটা কি হালাল নাকি হারাম, এটার কোনো বাছ বিচার করবে না। শুধু চাইবে টাকা আমার পকেটে ঢুকুক, টাকার মালিক আমি হয়ে যাই, টাকার কুমির আমি হয়ে যাই। মানুষকে ঠকিয়ে সুদ, ঘুষ, দুর্নীতি বিভিন্ন পন্থায় যেভাবেই হোক হালাল হারামের দেখার টাইম নাই। আমি সারা ধনী হতে চাই, আমার এরকম 1 কোটি টাকা আছে, আমি 100 কোটি টাকার মালিক হতে চাই, 100 কোটি আছে 1000 কোটির মালিক হতে চাই। দেখুন কি বিস্ময়কর কথা। সালমান এফ রহমান, সে যখন হালাল হারামের বাছ বিচার করে না, তার সম্পত্তির মধ্যে প্রচুর হারাম টাকা রয়েছে। তার জ্বলন্ত প্রমাণ, অন্যান্য প্রকৃষ্ট প্রমাণ তো আছেই। দাড়ি রাখা ওয়াজিব, সে বিপদ থেকে বাঁচার জন্য এই ওয়াজিব দাড়িটাকেও কেটে একবারে ক্লিন শেভ করে পালানোর চেষ্টা করেছে। যদি সে হালাল পন্থায় থাকতো কখনোই এইভাবে তাকে অপমানিত হতে হতো না। বিভিন্ন ব্যাংকে, 60টা ব্যাংকের কথা আসছে, 36,000 কোটি টাকা, 1 টাকা 2 টাকা না। আমি পত্রিকায় পড়লাম 60টা ব্যাংক থেকে এই সালমান এফ রহমান 36,000 কোটি টাকা নিয়েছে। 60টা ব্যাংক তার কাছে 36,000 কোটি টাকা পাওনা। আপনি চিন্তা করেন, আপনি আমি দিনে আনি দিনে খাই, আমার সংসার ঠিকমতো চলে না, অসুস্থ হইলে মেডিকেল বিল দিতে পারি না, আর এই ব্যক্তি 37,000 36,000 কোটি টাকা, একটা পদ্মা সেতু নির্মাণের চেয়েও অতিরিক্ত বেশি টাকা শুধু সে ব্যাংক থেকে নিয়েছে, অন্যান্য আরো তো আছেই। আরেকজন এস আলম গ্রুপের কথা আপনারা শুনেছেন, শুধু ইসলামী ব্যাংক থেকেই সে নিয়েছে 50,000 কোটি টাকা। চিন্তা করেছেন, দুইটা পদ্মা সেতু নির্মাণ করা যাবে এই টাকা দিয়ে। একজন ব্যক্তির কাছে একটা ব্যাংক যদি এত টাকা পাওনা থাকে, তাহলে এই মানুষগুলো কত প্রকার, কত পদ্ধতিতে, কত পন্থায় এই কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, কত মানুষকে ঠকিয়ে, চিন্তা করা যায় না। তাহলে এই রকম ধনকবরের সংখ্যা, ধরেন এক বছর আগেও যেই ব্যক্তি ছিল শেষরা চোর, ছিনতাইকারী, ওই বেটা এক নেতার পিছনে ঘুরতে ঘুরতে হয়ে গেল বিশাল বড় কোটিপতি। আরে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর জবানিতেই তো শোনা, তার ঘরের পিয়ন 400 কোটি টাকার মালিক।
এটা আবার গর্ব করে বলে, কতটা আহমক হলে এইভাবে গর্ব করা যায় এটা নিয়ে। হেলিকপ্টার ছাড়া চলে না। একজন পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, সমগ্র বাংলাদেশের জনতার জিজ্ঞাসা, সে কোন পন্থায় এই টাকা কামাই করেছে, কে তাকে এই টাকা কামাই করার সুযোগ দিয়েছে, জনগণের সম্পত্তি এইভাবে চুরি করার অধিকার তাকে কে দিল? প্রধানমন্ত্রী তৈরি করে দিয়েছে। অপরাধী তো সবাই। হ্যাঁ, সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা আল্লাহর নবীর কিয়ামতের আলামতগুলো চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছি। সহিহ বুখারী হাদিস নম্বর 2083, এই হাদিসে আল্লাহর নবী আলামতটা বয়ান করেছেন, আজ আমরা চোখের সামনে দেখছি। আমরা চাই সবাই যেন এই কিয়ামতের আলামত নিজেরা না হয়ে যায়, বনে না যায়, বরং অন্যকে কিয়ামতের আলামত হওয়া থেকে বাঁচাই এবং আমাদের দেশকে, বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলি। সুখী সমৃদ্ধি একটি বাংলাদেশ, যেখানে জুলুম নির্যাতন নিপীড়ন থাকবে না, সুদ ঘুষ দুর্নীতি অন্যায় অপরাধ থাকবে না, যেখানে মানুষ মানুষের কাছে ঠকবে না, সবাই সবার বন্ধু হবে, একে অপরের বিপদে দৌড়ে যাবে এবং প্রত্যেকের ভিতরে সুখ শান্তি বিরাজ করবে, নিরাপত্তা বিরাজ করবে, ইজ্জত সম্মানের জীবনের সম্পদের নিরাপত্তা। এইভাবে একটি সোনার বাংলাদেশ, নতুন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। সবার কাছে এইটুকুনি উদাত্ত আহ্বান। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া